নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আজকে আবার সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আশা রাখছি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ব্লগটি দেখছো তাদেরকে বলছি প্লিজ তোমরা একটা কমেন্ট, লাইক এবং কমেন্ট করে দিও এবং চ্যানেলটাকে ফলো করে দিও। তোমাদের কাছে বেশি কিছু আমার আর চাওয়ার নেই, আমি তোমাদের শুধু তোমাদের কাছে শুধু এটুকুই চাই, এটুকুই আমাদের কাছে আমার কাছে লাখ টাকার সমান আর কি। তোমাদের ভালোবাসাটুকুই আমার প্রয়োজন। তোমাদের ভালোবাসার জন্যই আমি আজকে তোমাদের সামনে আসি, তোমাদের ভালোবাসা পাওয়ার আশাতেই আসি। একটু কষ্ট করে সংসারে যা যাবতীয় কাজ সব কিছু সামলে তোমাদের ভালোবাসা, একটু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি আজকে এই ব্লগটা বানাই, এই ব্লগগুলো বানাই আর কি। একটা ব্লগ তৈরি করতে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। যারা ব্লগ বানায় আর কি তারাই জানে কত কিছু ওদের করতে হয়। আর হাউস ওয়াইফ যারা তাদের তো আর বলার কিছুই থাকে না আর কি। ওদের তো জানোই সংসার সামলে, বাচ্চা কাচ্চার সামলে, তারপরে এই কাজটা নিয়ে বসতে হয়। আমাদের সারাদিনে সব কাজকর্ম সেরে এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা তো আমাদের লাগে এই কাজটা করতে। তারপরেও আমরা কম চেষ্টা করি আর কি সব খুব মানে ভালোভাবে তোমাদের সামনে যেন আমরা আমাদের ব্লগটা পরিবেশন করতে পারি, সেই চেষ্টাতেই থাকি। তোমরা হয়তো ভাববে যে সংসারের কাজকর্ম বাদ দিয়ে, অনেকেই, তোমরা না অনেকেই ভাবে আর কি এরকম সংসারের কাজকর্ম বাদ দিয়ে বাচ্চা কাচ্চা সামলানো বাদ দিয়ে এসব কি ব্লগ টক বানায় আর কি, অনেকেই এরকম ভাবে। তা যারা বানায় তারা, যারা ব্লগ করে তারা, তাদের মনে এরকম চিন্তাভাবনা আসে না। সব বাসন মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখন একটু কড়াইটা কড়াইটা একটু দাগ পড়ে গেছিলো, সেই দাগগুলো একটু ঘষে ঘষে পরিষ্কার করছিলাম।
বাড়ির সব কাজ করে সেরে তারপর চলে এসেছিলাম মেয়ের স্কুলে, ছেলে মেয়ের স্কুল, ওদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল, সেখানে গেছিলাম।
মাঠের মাঝখানে দাঁড়াবে যখন জাতীয় পতাকাকে আমরা এখান থেকে এবং ভাই এবং বোনেদের লাইনে বাকি বাকি লাইনটা এগিয়ে যাবে, জাতীয় পতাকা ওখানে দাঁড়িয়ে যাবে, বাকি লাইন এগিয়ে যাবে।
সেখানে রেডি হয়ে গেছিলাম, অর্থাৎ রেডি হয়ে গেছিলাম, তারপরে গেছিলাম। আজকে আবার প্রোগ্রাম আরও আছে, সৎসঙ্গ অনুষ্ঠান আছে, সেখানেও যেতে হবে।
আমরা মাঠের উত্তর দিকে মুখ করেই থাকবো, মাঠের উত্তর দিকেই মুখ করে সোজা গিয়ে দাঁড়াবো।
তো আমি মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম। আর ছেলে স্কুলে পার্টিসিপেট করছিল, ওই জন্য মেয়েকে নিয়ে আমি গেছিলাম।
তারপরে আমরা ঘন পিনবদ্ধভাবে দাঁড়াবো।
ছেলে কিছু কোনো পার্টিসিপেট করেনি, ওই জন্য ছেলে ছেলের বাবার সঙ্গে মন্দিরে গেছিলো।
আরেকটু এগিয়ে যাব।
দেখো এই লাইনে দেখতে পাবে আমার মেয়েও কিন্তু আছে।
এক দো এক, এক দো এক,
ছোটো ছোটো বাচ্চারা কত প্রোগ্রামে অংশগ্রহণ করছে।
সাবধান, এক দো এক, ঘোষ বাহিনী পিছনে চলে যাব। এক দো এক, এক দো এক, এক দো এক, এক সামনে থাকবে। পরের লাইনটা ভাইদের হবে। এক দো এক, এক দো এক, এক দো এক, পা চলতে থাকবে লাইনে। যতক্ষণ স্তব আজ্ঞা না হবে ততক্ষণ পা চলতে থাকবে, আমরা অগ্রসর হব না। এক দো এক, ঘনভাবে দাঁড়িয়ে যাব। বিদ্যালয়ের বোন অন্বেষা রায়, তুমি যেখানে থাকো না কেন ঘোষণা কেন্দ্রে আসবে। এক দো এক, এক দো এক, এক দো এক, এক দো এক, এক দো এক। আরো আগিয়ে দেন, আরো আরো ঘনভাবে দাঁড় করাতে হবে, নাহলে জায়গা হবে না। আরো এগিয়ে দিতে হবে, আরো এগিয়ে দিতে হবে। দুটো লাইনে দাঁড়াবে এবার সবাই। সকল ছাত্রছাত্রী ভাই বোনদেরকে এবার দুটো লাইনে দাঁড় করাতে হবে। লাইন মাঠের মাঝখানে দেওয়াই আছে, সেই লাইন অনুসারে চলবে। পা সকলে মৃতকাল করব, হাত দোলাবো, চলতে থাকবে। এক দো এক। জয়ন্ত দা, গোবিন্দ দা।
দেখো আমার মেয়েও এখন দৌড় দিবে, সে দাঁড়িয়ে রেডি হয়ে আছে দৌড়ানোর জন্য। বাড়িতে খেয়ে যায়নি, আমিও খাইনি, খাওয়া হয়নি আমাদের তাড়াহুড়োর জন্য। তাই মেয়েকে একটু টিফিন করেছিলাম, পুরি তরকারি খাচ্ছিলাম, আমার মেয়েকেও খাইয়ে দিচ্ছিলাম।
একটু টিফিন করে নিলাম। টিফিন করার পর আবারও মেয়ের আরেকটা দৌড় ছিল, চকলেট দৌড় ছিল না, ফুল দৌড় ছিল। ফুলটা হাতে নিয়ে দৌড়াতে হবে। মেয়ে কিন্তু দৌড়াচ্ছিলো, কিন্তু ফুলটাই মেয়ের হাতে পড়ে গেল। তারপর আবারও চলে আসলাম একটু ঝালমুট খেতে। মেয়ে আর আমি দেখো ঝালমুট খাচ্ছিলাম। শেষে ঝালমুট খেয়ে ওর বাবাকে কল করলাম, ওর বাবা এসে আমাদেরকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল। তারপর আমি বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার শাড়ি শাড়ি পরে আমার ও বাড়ির যা, আমার শ্বশুরমশাই, ও বাড়ির বাচ্চা দুটো সবাইকে নিয়ে একটু মন্দিরে গেছিলাম। সেখান থেকে আমার ব্লগটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।